একটি বর্গক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য চল্লিশ পার্সেন্ট করে বাড়ানো হলে এর ক্ষেত্রফল শতকরা কতটুকু বৃদ্ধি পাবে? এখানে এই ধরনের শতকরার অঙ্কে আমরা একটি সূত্র অ্যাপ্লাই করব, A plus B plus A B by hundred. আমরা এখানে যেহেতু বর্গ, বর্গের দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই সমান, তাহলে দৈর্ঘ্য হবে এ আর প্রস্থ আর বিও হবে এই দৈর্ঘ্য, মানে দুইটি সেম হবে। তাহলে এখানে চল্লিশ প্লাস বিও হবে চল্লিশ প্লাস এ বি চল্লিশ গুণ চল্লিশ বাই হান্ড্রেড, শূন্য শূন্য আমরা কেটে দেবো। এখানে হবে চল্লিশ যোগ চল্লিশ আশি প্লাস চারি চারি ষোলো, তাহলে হবে ছিয়ানব্বই। সঠিক অ্যান্সার হবে আমাদের ক নম্বর, ছিয়ানব্বই পার্সেন্ট। এখানে এই প্রশ্নটি ভালো করে বোঝার চেষ্টা করুন, যদি এখানে বৃদ্ধি বলে তাহলে হবে প্লাস, আর যদি হ্রাস বলে তাহলে হবে মাইনাস, আর যেহেতু বর্গ তাই দুইটি হবে এবি।